বাবাই খা, বাবাই ওরম করে না, খা, হাঁ কর হাঁ কর হাঁ কর হাঁ কর হাঁ কর না,
ঠিক আছে ঠিক আছে,
তার দ্বারা হবে না, মুখটাকে ধরে হাঁ করিয়ে।
না না ওরম না, ওকে আর আটটার সময় স্যালাইন দিতে হবে। ঠিক আছে ঠিক আছে, আমি রাত্রিবেলা সাড়ে নটা দশটার সময় ঢুকছি, ফোন করে যাবো আপনাকে।
ওই মুদিখানা দোকানের লোক, ভদ্রলোক বলছে কি, ওখানে বলছে কি, কে গৌরীদা ট্রিটমেন্ট করছে? আমি বলছি, কে গৌরীদা, কে গো?
বাবা দাও, এবার ধরতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম।
ও এখন আসছে না, ও আমাকে রাত্রিবেলা ওর বাড়ি যেতে বলো, বাড়ি চলে যাবো, ওর জন্য কিছু করার নেই।
আমি বলছি আমি তো জানি না। কে ওই কাকু?
ব্যাগটা এখানে রাখ না ঝুলিয়ে।
ও দেখো আবার ওইখানে পড়ে না যায় বাড়িতে।
ও পড়লে পেয়ে যাবো।
হ্যাঁ,
দেখি মা, বাচ্চা দাঁড়াও দাঁড়াও, ওরম করে খাইও না। বাচ্চা কি হয়েছে কি হয়েছে তোমার? কিছু হয়নি তো বাবা, কিছু হয়নি তো?
ব্যথা যন্ত্রণায় আর পাচ্ছে না গো, চোখ থেকে ইয়ে হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও খেয়ে নাও মা। আমার এত ভালো কুকুর, একটু ঘ্যাগা কুকুর কিচ্ছু করে না।
চোখ চোখ বেরিয়ে এসছে, এত যন্ত্রণা গো, না খুব কষ্ট পাচ্ছে।
বাচ্চা বাচ্চা বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? উঠে বসবে, উঠে বসবে, উঠে বসতে চাইছে। এই নে এই নে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এই তো বসেছে।
পেছনটা পড়ে গেছে, মাথা খেয়েছে তো, ওই জন্য পারছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানটা পেটে মেরেছে তো ডাক্তার।
এমন ভাবে গাড়ি চালায়, একটা লোককে তো কালকে মেরে হেঁচড়াতে হেঁচড়াতে, সেই দিনকেই বোধ হয় মেরে হেঁচড়াতে হেঁচড়াতে নিয়ে গেছে জ্যোতির্মনে, লোকটা মরে গেছে। আমার বাবার বই ছিল, মরে গেছে লোকটা, মেরে টানতে টানতে নিয়ে গেছে হেঁচড়াতে হেঁচড়াতে।
আর তোমাকে একটা ভিডিও
এইটা এখন
বাবা ও খাবে না জানো, বাবা ও খাবে না মনে হয় জানো,
পাঠাবো আজকে।
এই এইখানটায় মেরেছে।
এই
পেটের ভেতরে কোথাও কোনো হ্যামারেজ হয়ে রয়েছে, যার জন্য এটা হচ্ছে।
হ্যাঁ, ইন্টারনাল হ্যামারেজ আছে।
বাবা ও খাবে না, ছেড়ে দাও,
হ্যাঁ,
ও জোর করে খাওয়ানো যাবে না,
ওকে জোর করে খাইও না, কিন্তু খাচ্ছে না, ছেড়ে দাও।
মানে ও তো যন্ত্রণা বা হচ্ছে, ও খাবে কি? প্রচুর যন্ত্রণা পাচ্ছে তো,
ওকে পেন কিলার ইঞ্জেকশনটা কি দিচ্ছে না? না না, ও ওঠার চেষ্টা করছে।
ও যন্ত্রণাতে ওঠার চেষ্টা করছে বুঝলে।
ওইখানে ইঞ্জেকশন সব আছে তো।
পায়ের এখানটাও ক্ষত হয়ে গেছে, এইগুলো
অনেক
হ্যাঁ, ওখানটা
এইগুলো
জায়গায় অনেক জায়গায় হয়েছে।
অনেক জায়গা মাথায়।
মাথায়, মানে কিভাবে কি করেছে।
মৌসুমি, তুমি এখন একটা ভিডিও আর একটা করে নাও।
এই তো আমি করছি, এটাই হচ্ছে, ভিডিও হচ্ছে, পুরোটাই করছি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। অত বড় ভিডিও কি পাঠাতে পারবে?
যতটা যায়। ওই যে উনি উনি বলছে।
ও না না, উনি ব্যাংকের লোক।
ওকে এইদিকে দেবো, ওইদিকে রাত্রিবেলায় জল পড়ে,
ও
ও তাহলে এদিকটা করে দেবে, এদিকটা করে শেড দিয়ে দিতে হবে, ব্যাংকের লোক।
এইদিকটায় করে এইটার পরে চাদর দিয়ে দেবো। এই গেঞ্জিটা কালকে আজকে পরিষ্কার করেছি, গেঞ্জিটা
আচ্ছা,
ঠিক আছে, আটটার সময় আসবে তো স্যালাইন দিতে?
নোংরা করে।
অন্ধকারে কি করে স্যালাইন দেবে?
আটটা সাড়ে আটটা। ওই দেখো উঠে দেখছে দেখো।
দুপুরে ভাবলাম চলে গেল, মানে একদম শুয়ে আছে, কিছু নড়াচড়া কিছু নেই, মাছি ফাছি বসছে, মাছি বসলে অন্তত একটু রিয়াকশন করে কেউ।